এবং হাজার হাজার কোটি লোপাটকারী এবং সামিট গ্রুপের মতো একটি রাষ্ট্রদ্রোহী সংগঠনকে, ব্যবসা প্রতিষ্ঠানকে যিনি হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে নিয়ে যাওয়ার সহায়তা করেছেন, সাবেক অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার জ্বালানি উপদেষ্টা ডাক্তার তৌফিক এলাহী চৌধুরীকে বাড্ডা থানায় একটি হত্যা মামলায় আজকে আদালতে উপস্থাপিত করা হয়। এই মামলায় তিনি একজন সাসপেক্টেড আসামি। তাকে আপনারা জানেন যে বাড্ডা থানায় গত 19/7/24 তারিখে সুমন সিকদার নামে একজন আন্দোলনকারী, ছাত্র জনতা কোটা বিরোধী যে আন্দোলন, সে আন্দোলনে আন্দোলনকারী পুলিশের গুলিতে নিহত হয়। এই মামলায় তার পিতা বাদী হয়ে মামলা করে এবং এই মামলায় তৌফিক এলাহী এই মামলার সঙ্গে একজন ষড়যন্ত্রকারী এবং হত্যার একজন ষড়যন্ত্র অপরাধের সঙ্গে সে জড়িত এবং হত্যার সঙ্গে সেই বিভিন্ন পর্যায়ে পুলিশ তদন্ত করে তার সংশ্লিষ্টতা পাওয়ার কারণে তদন্তকারী কর্মকর্তা তাকে এই মামলায় অ্যারেস্ট দেখানো হয় এবং তাকে এই মামলায় আদালতে উপস্থিত করা হয়। এবং এই মামলায় উপস্থিত করে তদন্তকারী কর্মকর্তা বলেন যে আসামি এই হত্যার সঙ্গে জড়িত এবং এই হত্যার বিষয়ে আর কারা কারা জড়িত এবং এই হত্যার পিছনে আর কারা কারা আছে এই বিষয়ে বিশদভাবে জিজ্ঞাসাবাদ করার জন্য এই আসামি প্রাথমিকভাবে কিছু তথ্য দিয়েছেন এবং আরও তথ্য পাওয়ার জন্য তাকে অধিকতর জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন, তার জন্য রিমান্ডে তিনি প্রার্থনা করেন। এবং আসামি পক্ষে ওকালতনামা দিয়ে আসামি পক্ষের আইনজীবী রিমান্ড বাতিল পূর্বক জামিনে প্রার্থনা করেন। বিজ্ঞ আদালত উভয়ের বক্তব্য শুনে এই আসামির বিরুদ্ধে 4 দিনের রিমান্ড মঞ্জুর করেন। আপনারা জানেন যে এই তৌফিক এলাহী বাংলাদেশের কুইক রেন্টাল নামে লোক দেখানো একটি বিদ্যুৎ খাত তৈরি করে হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে লোপাট করেছে এবং হাজার হাজার কোটি টাকা লোপাট করার জন্য কিছু জ্বালানি খাতের মানুষকে সৃষ্টি করেছে। আপনারা জানেন যে আদানি গ্রুপ, এই আদানি গ্রুপের এখনো বাংলাদেশে তারা 800 মিলিয়ন ডলার এখনো বাংলাদেশে তারা পায়। এই যে আদানি গ্রুপ বাংলাদেশে এনে উচ্চ মূল্য হারে বিদ্যুৎ কিনে এবং সেখানে লাভবান হয়েছে তৌফিক এলাহী। এবং আপনারা জানেন যে যারা কোনোদিন তাদের কোনো বিদ্যুৎ খাতের অভিজ্ঞতা নাই, জ্বালানি খাতের অভিজ্ঞতা নাই, তাদেরকে এই তৌফিক এলাহী কুইক রেন্টাল দিয়েছে। আপনারা জানেন যে অটোবির যে মালিক সে একজন চিত্রশিল্পী, তাকেও তৌফিক এলাহী সে কুইক রেন্টালের পারমিশন দিয়েছে। এইভাবে অনেক অভিজ্ঞতাহীন যারা এই ধরনের তাদের কোনো অভিজ্ঞতা নাই, জ্বালানির সঙ্গে তাদের কোনো সম্পৃক্ততা নাই, তাদেরকে কুইক রেন্টাল দিয়ে দেশের হাজার হাজার কোটি টাকা লোপাট করেছে। ইভেন সে আরো কাজ করেছে কি, আপনারা দেখেন যে বিদ্যুৎ মিটারে অনাকাঙ্ক্ষিত সেখানে সে ট্যাক্স আরোপ করে 1000 টাকা যখন আপনি ট্যাক্স বিদ্যুৎ খাত আপনি যখন রিচার্জ করবেন সেখানে 500 টাকা কেটে নেওয়া হয়। এই গোপনভাবে মানুষের টাকা কেটে নিয়ে ওই যে কুইক রেন্টাল যেসব টাকাগুলি মানুষকে দেওয়া হচ্ছিল, লস করা হচ্ছিল, সেই দিকে সেইগুলি ইনভেস্ট করেছে। এতে করে এদেশের মানুষের, কৃষকের, শ্রমিকের রক্ত বিদ্যুতের নামে, বিদ্যুতের বিলের নামে, এবং আপনারা জানেন যে বিদ্যুতের বিলের যে কার্ড, এই কার্ডের নামে মানুষের, কৃষকের, শ্রমিকের রক্ত শুষে খেয়েছে এই ডক্টর তৌফিক এলাহী।
আদালত কি বিবেচনা 4 দিনের রিমান্ড দিলেন, 10 দিনের রিমান্ড চাওয়ার পরে?
আদালত তার শারীরিক অবস্থা দেখে এবং তার পক্ষে তার আইনজীবীরা তার শারীরিক বিভিন্ন জটিলতা বিষয়ে কাগজপত্র উপস্থাপন করেছে। এই মেডিকেল কাগজপত্র দেখে তাকে 4 দিনের রিমান্ড মঞ্জুর করেছে।
Thank you.
Okay, thank you, thank you.